আমরা চলে আসছি মোটামুটি মধ্যবাড্ডা বাজারগুলি, এখান থেকেই সবসময় শাক কিনে থাকি। ভাই, আপনার নাম কি?
শরীফ মোহাম্মদ।
আচ্ছা, মোহাম্মদ শরীফ ভাই, ওনার কাছ থেকে সবসময় শাক নিয়ে থাকি। এই যে বাজারগুলিতে ঢুকলে যে দোকানটা, তো এখানে আপনি কি কি শাক বিক্রি করেন?
লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, পুঁই শাক, পাট শাক, লাউ শাক, ধনিয়া পাতা, মেথি শাক, তারপর আছে এই পর্যন্ত।
আচ্ছা, শাকগুলো কোথা থেকে আপনি নিয়ে আসেন?
কারণ বাজার।
কারণ বাজার। কখন যান, এগুলো কখন সংগ্রহ করেন?
রাত 12টায়।
রাত 12টায় সংগ্রহ করেন। আর হচ্ছে এখন সারা রাত্রি বিক্রি হয়?
সারাদিন বিক্রি করি, রাত 11 পর্যন্ত আমার বেচা কিনে শেষ।
আচ্ছা, এই যে শাক নিয়ে আসলেন, রমজান উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিচ্ছেন আপনি?
রিস্কের বলতে যা সম্ভবত প্রায় 2-3 টাকা আড়িতে লাভ করে, এই আর কিছু না।
এটা কি সবসময় এরকম না শুধু রমজানেই?
না, সব সময়, সব সময়।
রমজানে তো ছাড় দেওয়া উচিত।
ছাড় তো দেই যতটুকু পারি, যতটুকু পারি নিজের।
হুম? মানে কত টাকার শাক নিয়ে আসেন?
4000।
4000?
4 থেকে 3500 বেশি না।
আচ্ছা, তাহলে বেশি নিয়ে আসলে কি নষ্ট হয়ে যায়?
নষ্ট হয়ে যায়।
মানে আমি তো কখনো মাঝে মাঝে দেখি যে অনেক শাক থাকে, বা মাঝে মাঝে এই যে আজকে কম, আবার মাঝে মাঝে অনেক বেশি থাকে, এটার কারণ কি?
হ্যাঁ, ওই দিন তো থাকলে এটা মনে করেন পরের দিন বেচে, নইলে এটা ভাব করে বেচালে এগুলা কি করবো, এগুলা তো যাবো।
মানে বেচা কিনা কম হলে বেশি থাকে।
হ্যাঁ, বেচে কিনে থাকলে একটু বেশি থাকে, বেচে কম থাকে।
সেখানে কম হলে বেশি থাকে।
আচ্ছা, আমি আর একটা
আর ওই যে হালা দেবী ওইটা দেখান, এই তো এটা বাদ, হ্যাঁ এটা বাদ দিলে হলো লস।
ওই যে ওইটা ফেলাই দিচ্ছেন তাই তো? মানে ওইটা হচ্ছে আপনার লস। তাহলে এইটা পোষাবেন কি দিয়ে?
এটা পয়সা আলাদা দেয় রিজিকে, এটা আসবো।
আচ্ছা, আমি আর একটা জিনিস শুনেছি, আপনি নাকি বাসায় বাসায় শাক সার্ভিস দিয়ে থাকেন।
এটা ভুল, এটা
হ্যাঁ, এটা দেন না? আচ্ছা আচ্ছা, তা এটা আমি ভুল শুনছি নাকি? আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসলে আমি শাক যে নিয়ে থাকি মোটামুটি শাক ভালো হয়, ঠিক আছে?
হ্যাঁ জি
তো বাহির থেকে নিলে আপনার শাকটা মানে আসলে মাঝে মাঝে হয় কি সার দেওয়া থাকে না, বা শাকের টেস্টটা ভালো থাকে।
হ্যাঁ
যেমন মাঝে মাঝে অন্য জায়গা থেকে আমি শাক নিলে ওটা সার দেওয়া থাকে বা সিদ্ধ কম হয়, এরকম প্রবলেম হয়।
হ্যাঁ
বাট আপনি তো আমি 7-8 বছর যাবত দেখতেছি আপনি শাকের বিজনেস করেন।
হ্যাঁ জি।
আপনার মূলত মনে হয় চিনেন নাকি না আপনার ডিলার আছে বা একজনের কাছ থেকেই নেন?
না না, এটা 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 কোন না, এটা মাটি বুঝছে, এটা মনে করেন মাটি বুঝছে, এটা অনেক সময় শাক ফসল ভালো হয়, আবার অনেক সময় খারাপ হয়ে যায়। এটা মাটি বুঝে, এটা কোনো সার সুর না, কিছু না।
আপনি কি একজনের কাছ থেকে আনেন না যখন যার কাছ থেকে ভালো লাগে?
না, এটা একজন তো আসে না, সবসময় তার মধ্যে যাত্রা ভালো পায় তার আনি।
ওকে, ঠিক আছে শরীফ ভাই, তাহলে বিজনেস করেন, ভালো লাগলো।
জি।